করার জায়গা অনুসারে বিভিন্ন টেকনিক অবলম্বন করতে হয়, তো সেটা কিভাবে দেখতে থাকুন আমার সাথে। ভিউয়ার্স, সাপোজ আমি এই যে একটা সমান জায়গায় লেভেল মেশিনটা সেটিং করব। সমান জায়গায় সেটিং করা কিন্তু খুবই ইজি, আপনি জাস্ট এনে রাখলে স্ক্রু বা আপনার যে ট্রাইপড আছে সেটা একটু ওঠানামা করলে হয়ে যাবে। কিন্তু যখন এই যে এরকম উঠানামা জায়গার মধ্যে আপনি সেটিং করবেন বা একটু পাহাড়ি এলাকায় লেভেলের জন্য আপনি মেশিনটা সেটিং করবেন, তখন কিন্তু আপনাকে একটু ঝামেলায় পড়তে হবে। তো সেই ঝামেলাটা না পড়ার জন্যই আজকের আমার এই টিউটোরিয়ালটা। তো প্রথমে আমি সমান জায়গায় লেভেল করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো প্রথমে আমরা এই যে মেশিনটাকে আনবো, আনার পরে সবসময় মাথায় রাখবেন আমাদের যে এই যে বেস প্লেটটা আছে, এই বেস প্লেটটা যাতে সমান অবস্থায় থাকে। আমি আপনাদের মেশিনটা খুলে দেখাচ্ছি। এই যে আমাদের এই যে বেস প্লেটটা, এটা সবসময় মনে রাখবেন যাতে লেভেলে থাকে, তাহলে আপনার মেশিন সহজেই লেভেল হয়ে যাবে। সাপোজ আমি এভাবে লেভেলে রাখলাম, এখন আমরা এই যে মেশিনটা বসাবো, বসানোর পরে নিচে যে ক্লাম্পটা আছে ক্লাম্পটাকে আমরা টাইট দিয়ে দিব। সো ভিউয়ার্স, লেভেল করার আমাদের যে টেকনিকটা সেটা তো আপনারা জানেন। প্রথমে আমাদের যে কোনো দুই স্ক্রু বরাবর আমাদের মেশিনটা বরাবর করে রাখতে হবে, হ্যাঁ, তাহলে আমরা সহজে যে বাবলটা আছে আমরা এটা সেন্টারে নিয়ে আসতে পারবো। তা আমরা এই যে দুটো স্ক্রু বরাবর মেশিনটা রাখলাম, আপনি এই দুই স্ক্রু বরাবর রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তা আমরা এই দুই স্ক্রু বরাবর রাখলাম। রাখার পর আমাদের যে প্রথম যে কাজটা সেটা হচ্ছে যে দেখুন আমাদের যে এই সেন্টার বাবলটা আছে সেটা কোন দিকে আছে সেটা আমরা এখন লক্ষ্য করব। আমাদের সেন্ট্রাল বাবলটা, এই যে সেন্টার বাবলটা এই পাশে আছে, তাহলে আমাদের এখন এই পাশের স্ক্রু অথবা এই পাশের যে তেপায়া আছে সেটাকে আমাদের আপ ডাউন করতে হবে। প্রথমে আমরা হালকা তেপায়াটা একটু ডাউন দিই, যেহেতু এটা এই পাশে আছে, সো আমরা তেপায়াটা একটু ডাউন দিব। এই যে তেপায়াটা একটু ডাউন দিলাম। তারপর ভিউয়ার্স দেখুন আমাদের এখন এই যে সেন্টার বাবলটা এই পাশে আসছে, তো আমরা এখন কি করব, অপর পাশে যে স্ক্রু স্ক্রুটা আছে সেটাকে আমরা একটু একটু করে ঘুরাবো। তো দেখুন আমরা এই পাশের স্ক্রুটা ঘুরাচ্ছি, এই যে একটু এটা একটু ডাউন দিচ্ছি, যেহেতু ওই পাশে আমাদের সেন্টার বাবল যেটা আছে সেটা ওই পাশে, এই কারণে আমরা এটা ডাউন দিব। যদি আমাদের বাবলটা এই পাশে থাকতো তাহলে আমরা এটা আপ করতাম, তাহলে আমাদের এই মেশিনটা একটু এদিকে কাইত হইতো বা ডাউন হতো, বাবলটা উপরের দিকে চলে যাইতো। তো আমরা এখন এই স্ক্রুটা একটু নিচের দিকে ডাউন দেই, ডাউন দিয়ে পাশাপাশি আপনারা এই যে বাবলটা দেখুন, বাবলটা কোথায় যায়, এই যে দেখুন কাছাকাছি বাবলটা বোঝা যায়, এই যে বাবলটা দেখুন, এই বাবলটা আমরা একটু ঘুরাচ্ছি, বাবলটা আস্তে আস্তে সেন্টারের দিকে চলে যাচ্ছে, এই যে দেখুন। তো ভিউয়ার্স আমাদের যে সেন্টারে বাবলটা অলরেডি চলে গেছে, এই যে দেখুন, অর্থাৎ আমাদের লেভেল মেশিন করা শেষ। এটা তো আমরা সহজভাবে বুঝলাম যে জায়গাটা যেহেতু সমতল আছে তার কারণে আমরা সহজে মেশিনটা সেটিং করে সেটিং করতে পারছি বা কোনো ঝামেলা হয় নাই। এখন আমরা দেখবো যে উঁচু নিচু জায়গাটা, এই যে দেখুন এখানে উঁচু এখানে নিচু, এরকম জায়গায় লেভেলটা আমরা কিভাবে করব। ভিউয়ার্স ভিউয়ার্স অনেকে কি করে আপনার দেখুন এই যে এই দুইভাবে দুইটা স্ট্যান্ড আগে বসায়, বসানোর পরে কি করে এই যে আরেকটা স্ট্যান্ড এভাবে আপনার দেয়, দেওয়ার পরে এই যে চাপ দেয়, চাপ দেওয়ার কারণে মেশিনটা কিন্তু হেলে থাকে, যে কোনো মুহূর্তে মেশিনটা কিন্তু পড়ে যেতে পারে। আপনারা এরকম করবেন না, আপনারা কি করবেন আগে সবসময় মাথায় রাখবেন আপনার বুক বরাবর হাইটে মেশিনটা রাখার চেষ্টা করবেন। তো আপনারা আগে আপনার বুক বরাবর হাইটে এই যে দেখুন আমরা দুইটা এই যে দুইটা ট্যাপায় আমরা চাপ দিয়ে দিলাম, তৃতীয় ট্যাপাটা আমরা দিব না, দেওয়ার সময় আমরা কিন্তু এক হাতে ধরে রাখবো যাতে মেশিনটা না পড়ে যায়। তারপর ভিউয়ার্স আমরা কি করব, এই যে এই ট্যাপাটা আছে এখন আমরা এটা কি করব, এটা নাট গুলো বা স্ক্রু গুলো লুজ করব। এই যে দেখুন লুজ করার পরে আমরা চাপ দিব, এটা কিন্তু এখন টাইট দিব না, টাইট দিয়ে বারবার চাপ দিব আবার লুজ করবে, এরকম করলে সময়ের লস। তা আমরা এটা লুজ অবস্থায় রেখে আমরা এই যে দেখুন এখন চাপ দিব, এটা যতটুকু যায়। হ্যাঁ, এই যে আমাদের এই ট্যাপাটা ছোট আর বেশি নাই, তো আমরা এটা চাপ দিলাম, দেওয়ার পর আমরা স্ক্রু গুলা লাগিয়ে দিব। সো ভিউয়ার্স আমাদের উপরে দুইটা স্ট্যান্ড বসানো হয়েছে, নিচের একটা স্ট্যান্ড বসানো হয়েছে। এখন আমাদের দেখুন এই যে যে বেস প্লেটটা এটা কিন্তু হালকা একটু এদিকে নিচে আছে, তো আমরা এটাকে সমান করার জন্য কি করতে হবে, আমাদের উপরে দুইটা স্ট্যান্ডকে হালকা একটু কমাতে হবে। তো দেখুন এই যে আমি একটু কমাচ্ছি, এটা একটু কমাইলাম, তারপরে এই যে এটা একটু কমাইলাম। এখন আমাদের মোটামুটি এই যে আমি আবার আপনাদের মেশিনটা খুলে দেখাচ্ছি। এই যে দেখুন এখন কিন্তু আমাদের বেস প্লেটটা অলমোস্ট কিন্তু সেম লেভেল বা প্যারালালে আছে, অর্থাৎ এটা লেভেল আছে। আপনার সব সময় যে প্রথম যে কাজটা সেটা হচ্ছে আপনার আগে এই যে বেসটা, এই বেস প্লেটটা যেখানে বসাবেন আগে বেস প্লেটটা লেভেল করে নেবেন, তাহলে আপনার মেশিন সহজেই লেভেল হয়ে যাবে। আমি আবারও আপনাদের বলি, এই যে দেখুন একটু দূরে গিয়ে দেখেন, এই যে দেখুন আমাদের জায়গাটা কিন্তু উঁচু নিচু। তো আপনাদেরকে কি করতে হবে, প্রথমে এই দুইটা খুঁটি স্ট্যান্ড যে তারপরে যে স্ট্যান্ড গুলো এগুলো আগে ভিতরে ড্রাইভ করতে হবে, ঢুকাতে হবে। তারপরে এই যে খুঁটিটা এটা আপনি আগে ঢুকাবেন না, তাহলে কিন্তু এই যে আমাদের ট্যাপাটা এটা এইভাবে থাকবে। তো আপনি মোটামুটি এই লেভেলে রাখার পরে এটাকে লুজ রেখে তারপরে এটা চাপ দিবেন, দেওয়ার পর যখন দেখবেন আপনার বেস প্লেটটা লেভেলে চলে আসছে, তারপর আপনি মেশিনটা বসাবেন, তাহলে মেশিন আপনার সহজে লেভেল করতে পারবেন। ভিউয়ার্স এই যে আমরা মেশিনটা টাইট দিলাম, তো আগের মতো আমরা কি করব, এই যে দেখুন দুই স্ক্রু বরাবর আমাদের মেশিনটা রাখলাম। তারপরে আমরা এই যে এখন সেন্টার বাবলটা আছে, এই যে কাছে আসুন, দুই স্ক্রু রাখার পরে এই যে সেন্টার বাবলটা ওই পাশে আছে, অর্থাৎ ওই পাশের স্ক্রুটা এখন আমাদের ডাউন করতে হবে, তাহলে এটা এদিকে আসবে। অথবা আমরা এই পাশে যে এই পাশের যে ট্যাপাটা আছে, যে ট্যাপাটা আছে এটা আপ করতে হবে, তাহলে আমাদের স্ক্রুটা এই পাশে আসবে। তা আমাদের যেহেতু আরেকটু আমরা আপ করতে পারি, যেহেতু এখনো ট্যাপা একটু আছে, এই যে ট্যাপার সর্বোচ্চটা আমরা নিয়ে নিলাম, দিলাম।
আমরা এখন বাকিটা আমরা স্ক্রু দিয়ে করবো। যে এই পাশে যে স্ক্রুটা আছে সেটা ঘুরাবো। তো এই যে দেখুন, এদিক দিয়ে একটু দেখান, এই যে আমরা স্ক্রুটা এই যে দেখুন ঘুরাচ্ছি, এই দেখুন ঘুরাচ্ছি। এটা দিয়ে যদি না হয় আমরা এখন অন্য একটা ঘুরাবো। এই যে আর অন্যগুলো আমরা কাজে লাগাইতে পারি, যে অন্য স্ক্রু, যেমন এই স্ক্রু এখন এই কর্নার বরাবর স্ক্রুটা আছে, এই সেন্টার বাবলটা আছে, তো আমরা এখন এই কর্নার স্ক্রুটা ঘুরাবো। এই যে দেখুন, তারপর ভিউয়ার্স আমরা এখন ওই দিকে চলে গেছে। দেখুন আমি এখন তিনটে স্ক্রু কাজে দেখাচ্ছি, এখন ওই বরাবর চলে গেছে। তাহলে আমরা এখন এই স্ক্রুটা ঘুরাতে হবে। এই যে দেখুন আপনারা, এই যে কাছাকাছি চলে আসছে, এই যে লেভেল। এখন আমরা হালকা এই স্ক্রুটা ঘুরাবো, যেহেতু স্ক্রুর কাছাকাছি গেছে। এই যে দেখুন এখন আমাদের বাবলটা সেন্টারে চলে আসছে। সমতল জায়গায় কিন্তু আমরা খুব সহজে লেভেলটা করে ফেলছিলাম, কিন্তু নিচে আসার কারণে আমাদের একটু সময় লাগছে, এর চেয়েও বেশি সময় লাগে। তো আপনারা যদি এই টেকনিক অবলম্বন করে কাজটা করেন তাহলে এমনই সময় লাগবে বা আরেকটু কম সময় লাগবে। আমাদের কিন্তু এখন মেশিনটা সেটিং হয়ে গেছে, যে বাবল সেন্টারে প্রায় চলে আসছে। এই যে আপনারা দেখুন, এই যে বাবল সেন্টারে আছে। তো এখন আপনি এই অবস্থায় আপনাদের যে টিবিএম দেওয়া থাকবে, টিবিএম এ প্রথম একটা রিডিং নিয়ে আপনি কিন্তু কাজ শুরু করতে পারবেন। তো আশা করি আপনাদের আজকের টিউটোরিয়ালটা ভালো লাগছে। ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন, এবং আপনার অন্য বন্ধুদের মাঝে এই ভিডিওগুলো শেয়ার করবেন যাদের এই ভিডিওগুলো দেখার আগ্রহ রয়েছে। ধন্যবাদ সবাইকে।